লোহিত সাগর যেন পরিণত হচ্ছে মার্কিন যুদ্ধবিমানের ভাগাড়ে। যেই যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের আকাশ কাঁপিয়ে বেড়ায়, সেই এয়ারক্রাফট এখন সমুদ্রের নিচে। লোহিত সাগরে এক সপ্তাহে দ্বিতীয়বারের মতো একটি বিমান হারিয়ে গেল সাগরের গভীর জলে। কিন্তু ইয়েমেনে সশস্ত্র হুথি যোদ্ধারা হামলা করে এই বিমান সমুদ্রে ফেলেনি। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রণতরী থেকে পড়ে গেছে এই যুদ্ধবিমান। এই নিয়ে এক সপ্তাহে দ্বিতীয়বারের মতো লোহিত সাগরে পড়ে গেল মার্কিন যুদ্ধবিমান। মঙ্গলবার লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে অবতরণের সময় বিমানের গতি কমানোর প্রক্রিয়া কাজ না করায় সেটি পানিতে পড়ে যায়। যুক্তরাষ্ট্রের শক্তিশালী যুদ্ধবিমান FA-18F super Hornet মডেলের বিমান ছিল এটি। এই বিমান ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমানের মতোই শক্তিশালী, কিন্তু তুলনামূলক সাশ্রয়ী। যুদ্ধবিমানটি সমুদ্রে পড়ে গেলেও পাইলটরা নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসেন। উদ্ধারকারী হেলিকপ্টার দিয়ে তাদের রণতরীতে ফিরিয়ে আনা হয়। লোহিত সাগরে পড়ে যাওয়া যুদ্ধবিমানটির দাম $7 কোটি। এর আগে গেল ২৮ এপ্রিল USS Harry S Truman থেকে আরেকটি সুপার হর্নেট বিমান সমুদ্রে পড়ে যায়। সে সময়ও বিমানটির নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেনি পাইলট। গেল বছর আরেকটি FA-18 যুদ্ধবিমান হারায় ইউএসএস হ্যারি ট্রুম্যান। সে সময় USS Gettysburg guided missile cruiser বিমানটিকে ভুলবশত ভূপাতিত করে। চলতি বছরের ফেব্রুয়ারিতে মার্কিন রণতরী ট্রুম্যান ভয়াবহ ক্ষতির মুখোমুখি হয়। ভূমধ্যসাগরে মিশরের বন্দর সাইদের কাছে একটি বাণিজ্যিক জাহাজের সঙ্গে সংঘর্ষ হয়ে। মধ্যপ্রাচ্যের জলসীমায় মোতায়েনের পর থেকে মার্কিন রণতরীগুলো বিশাল আর্থিক ক্ষতির মুখোমুখি হচ্ছে। যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি হুথিদের ওপর হামলা চালাতে গিয়ে এখন পর্যন্ত ৭টি MQ-9 reaper drone হারিয়েছে যুক্তরাষ্ট্র, যেগুলোর এক একটি মূল্য $3 কোটি। চলতি বছরের ১৫ই মার্চ থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের সামরিক ক্ষয়ক্ষতি অনেক। মধ্যপ্রাচ্যের জলসীমায় মোতায়েন করা দুটি রণতরীর একটি এই ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। মার্চের মাঝামাঝি সময় থেকে ইয়েমেনের হুথি যোদ্ধাদের ওপর ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। হুথিরাও চালাচ্ছে পাল্টা হামলা। কোনোভাবেই হুথিদের সমরাস্ত্রের সঙ্গে পেরে উঠছে না যুক্তরাষ্ট্র। বিপরীতে আর্থিক ক্ষয়ক্ষতি বাড়ছে পেন্টাগনের। এরপরও ইয়েমেনে হামলা চালাচ্ছে মার্কিন সামরিক বাহিনী। হুথিরাও লোহিত সাগরে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের বাণিজ্যিক জাহাজে হামলা অব্যাহত রেখেছে।